আমি আশ্চর্য হয়ে যাই মানুষ কি করে বেলা 11টা অব্দি ঘুমোতে পারে। ওর থেকে যদি আমার একটা মেয়ে হতো অনেক ভালো হতো। কিরাম হলো শালা ছাগল এত ভদ্র হয়ে গেল কেন? অন্যদিন শালাকে টেনে টেনে নিয়ে যায়, আজকে একাই যাচ্ছে, কি ব্যাপার? খোকা! আহারে নাটক, নাটক করার আর জায়গা পায় না, নাটক করে ঘুমায় রয়েছে।
মারে আব্বা সকাল সকাল মাথা খারাপ হলো নাকি? আমি ধরে ধরে মারছে।
গোয়ালে ছাগলটা কই?
সে কি বলছো আব্বা, বলে ছাগল নেই মানে ছাগল চুরি হয়ে গেল নাকি? চলো দেখি খুঁজতে হবে কার বুকে এত পাটা আমার ছাগল চুরি করে। আজকে চোর ধরতেই হবে কে আমার আব্বার ছাগল চুরি করেছে।
আয় রে আয় রে, যাত্রাপালা দেখবি আয়, চোরের নাকি বড় গলা। দেখ বেশি কথা বলবো না, সোজাসুজি বলে দে ছাগল কোথায় লুকিয়েছিস। আর আমি জানি ছাগল তুই লুকিয়ে রেখেছিস।
ছাড়ো তো, ছাড়ো তো, দেখো মা কি উল্টো পাল্টা বলছে, আমাকে চোর বানিয়ে দিচ্ছে।
দেখ সোজা কথায় মনে হচ্ছে কাজ হবে না। আমি শেষবারের মতো বলছি, আর শেষবারের মতনই শুনতে চাই, তুই দ্বিতীয় কোনো সুযোগ পাবি না। বল ছাগল কোথায় রেখেছিস, বল, বল ছাগল কোথায় রেখেছিস বল।
আব্বা আমি ছাগল বেচে দিয়েছি।
কি শুনেছিস ছেলে কি বলছে? ছেলে বলছে নাকি ছাগল বেচে দিয়েছে। বল ছাগল বেচা টাকা কি করেছিস বল।
আব্বা টাকা আমি জুয়ায় হেরে গেছি।
হায় রে,
আব্বা একটা ছাগল বিক্রি করেছি তো কি হবে, এমন ছাগল কত আসবে কত যাবে।
তবে শোন, তোর ছেলে যেন এ বাড়িতে না ঢোকে, আর যদি ঢোকে তোকে আমি এ বাড়ি থেকে বার করবো বলে দিলাম। আর শোন, ওকে কেউ বাঁচাতে পারবে না, ওর জন্য সব আমার ঘর বাড়ি সব বিক্রি হয়ে গেল। আমার নতুন কোদালটা পর্যন্ত বেঁচে জুয়া খেলেছে জানিস? আমার বুকের ভেতর কি হচ্ছে তুই বল। ওকে নিয়ে আমি কি করবো? ওরকম ছেলে নিয়ে আমি, ওই ছেলে নিয়ে আমি কি করবো তুই বল। ওই ছেলে ভালো? ওই ছেলে যদি বাড়িতে ঢোকে তুই কিন্তু বাঁচবি না। খোকা!
হ্যাঁ নাও, এই ফোনটা নাও, আর আমার কিছু টাকা দাও। আজকে হাতটা মনে হচ্ছে চুরি করছে, কিছু একটা হবে। আজকে সব ধার শোধ হয়ে যাবে।
এত সকালে তুই ফোন কোথায় পেলি? চুরি টুরি করে আনিসনি তো? তোকে দেখে বোঝা যায় জুয়ারি কত প্রকার হতে পারে।